আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দৈনিক হারেজের খবর, হাইফা বন্দরে ইরান ও হিজবুল্লাহর হামলার আশঙ্কায় ভীত ইসরায়েল। এরপর জানিয়ে দিব প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ঘোষণা, ইরান ইসমাইল হানিয়ার শাহাদাতের প্রতিশোধ নেয়ার অধিকার ছাড়বে না। এদিকে গাজার যোদ্ধাদের নতুন প্রধানকে হত্যার অঙ্গীকার ইসরায়েলের। এরপর জানিয়ে দিব আমন্ত্রণ পায়নি ইসরায়েল, প্রতিবাদে নাগাসাকির স্মরণসভা বর্জন যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দিব 660 ইউক্রেনীয় সেনা হত্যার দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের জনগণের স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাইফা বন্দরে ইরান ও হিজবুল্লাহর হামলার আশঙ্কায় ভীত ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের হাইফা বন্দরে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা হামলা চালাতে পারে বলে ভীতি ছড়িয়ে পড়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়াকে ইরানের শহীদ করার পর এই ভীতি ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের মধ্যে। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক পত্রিকা হারেজ গতকাল এক প্রতিবেদনে বলেছে, হাইফা এলাকায় বসবাসরত ইহুদিদের মনে মারাত্মক রকম ভীতি ছড়িয়ে পড়েছে। ওই এলাকায় অবস্থিত পেট্রোকেমিক্যাল কারখানাগুলোতে হিজবুল্লাহ এবং ইরান হামলা চালাতে পারে। এসব পেট্রোকেমিক্যাল কারখানায় বিপুল পরিমাণে দাহ্য পদার্থ রয়েছে। এই দুশ্চিন্তা হাইফা এলাকায় বসবাসরত ইসরায়েলিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। হাইফা এলাকায় বসবাসরত এক ব্যক্তি হারেজ পত্রিকাকে বলেছে, আমরা বিস্ফোরকের ব্যারেলের উপর বসে আছি এবং কি ঘটতে যাচ্ছে তা নিয়ে আমরা খুব ভীত সন্ত্রস্ত। প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ঘোষণা, ইরান ইসমাইল হানিয়ার শাহাদাতের প্রতিশোধ নেয়ার অধিকার ছাড়বে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তেহরানে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার অধিকার ছাড়বে না ইরান। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে ফোনালাপে একথা বলেছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গত সপ্তাহের এই ফোনালাপে ফরাসি প্রেসিডেন্ট ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের ঘটনায় ইরানকে ধৈর্য ধারণ করার অনুরোধ করেন। জবাবে ইরানের প্রেসিডেন্ট বলেন, তেহরান সবসময় আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
একই সাথে বৈশ্বিক উত্তেজনা, নিরাপত্তাহীনতা এবং যুদ্ধ ঠেকাতে ইরান কাজ করছে। কিন্তু ইহুদিবাদী ইসরায়েল গাজার নিপীড়িত জনগণের বিরুদ্ধে যে সন্ত্রাসবাদী তৎপরতা চালাচ্ছে এবং ইসমাইল হানিয়াকে যে বর্বরভাবে শহীদ করেছে, তাতে এই অঞ্চলকে বারুদের ওপরে ফেলেছে দখলদার ইসরায়েল। এ অবস্থায় পশ্চিমা দেশগুলো যদি প্রকৃতপক্ষেই আঞ্চলিক নিরাপত্তাহীনতা ঠেকাতে চায়, তাহলে তাদের উচিত জরুরি ভিত্তিতে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করা। গাজার যোদ্ধাদের নতুন প্রধানকে হত্যার অঙ্গীকার ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার অঙ্গীকার করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি এক সংবাদ সম্মেলনে এ অঙ্গীকার করেন। হার্জি বলেন, ইয়াহিয়াকে খুঁজে বের করে হত্যা করা হবে, হামাস যেন অন্য নেতা নির্বাচন করে নেয়। এমনকি ইয়াহিয়াকে বহিষ্কার করতে হামাসের ওপর চাপ দিচ্ছে বলেও জানান তিনি। এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট বিভিন্ন অনুষ্ঠানে একই ইঙ্গিত দিয়েছেন। বুধবার 7 আগস্ট ফক্স নিউজের এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলার পরিকল্পনাকারী ছিলেন ইয়াহিয়া সিনওয়ার। আইডিএফ এমনটি বিশ্বাস করে। এর প্রমাণ হিসেবে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। ইসরায়েলের বিপক্ষে হামলা জোরদার, যোদ্ধা তৈরি, গাজার সীমান্তে অস্থিতিশীলতা ছড়িয়ে দেওয়ার জন্য আগে থেকেই ইয়াহিয়া সিনওয়ার কালো তালিকাভুক্ত ছিলেন। এবার ইয়াহিয়াকে প্রধান নেতা মনোনীত করায় তাকে শাস্তি দিতে নতুন করে ভাবছে ইসরায়েল। আমন্ত্রণ পায়নি ইসরায়েল, প্রতিবাদে নাগাসাকির স্মরণসভা বর্জন যুক্তরাষ্ট্রের। নাগাসাকির শান্তি স্মরণসভায় আমন্ত্রণ পায়নি ইসরায়েলি রাষ্ট্রদূত। এর প্রতিবাদে সভা বর্জনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার নাগাসাকি পিস পার্কে এক বছরের স্মরণসভা আয়োজন করা হয়েছে। জাপানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত রাহাম এমানুয়েল জানিয়েছেন, তিনি নাগাসাকির সভায় যোগ দেবেন না। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে মার্কিন প্রচার মাধ্যম CNN। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন পারমাণবিক বোমা হামলার শিকার জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে প্রতি বছর শান্তি স্মরণসভার আয়োজন করা হয়। সেখানে 100টিরও বেশি দেশের কূটনীতিকরা এক মিনিট নীরবতা পালন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই মর্মান্তিক দিনটিকে স্মরণ করবেন। নিরাপত্তাজনিত কারণে ইসরায়েলকে এবারের সভা থেকে বাদ রাখা হয়েছে বলে গত সপ্তাহে সাংবাদিকদের জানিয়েছেন নাগাসাকির মেয়র শিরো সুজুকি। নাগাসাকির মেয়র বলেন, ইসরায়েলকে বাদ দেওয়ায় কয়েকটি পশ্চিমা দেশ হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে, এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে তারাও তাদের প্রতিনিধিদের এই সভায় পাঠাতে দ্বিধাবোধ করবেন।
660 ইউক্রেনীয় সেনা হত্যার দাবি রাশিয়ার। রুশ বাহিনী এখনও ইউক্রেনীয় সৈন্যদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে এবং তারা গত 6 আগস্ট থেকে কুরস্ক সীমান্ত অঞ্চলে অনুপ্রবেশকালে একটি বড় ধরনের সংঘর্ষের মুখোমুখি হয়েছে। এতে গত 3 দিনে রাশিয়ান বাহিনী 660 জন ইউক্রেনীয় সৈন্যকে হত্যা করেছে এবং 82টি যুদ্ধযান ধ্বংস করেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এমনটাই দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। অন্যদিকে Institute of Study of War জানিয়েছে যে ইউক্রেনের সৈন্যরা প্রচেষ্টা চালিয়ে 10 কিলোমিটার ভূমি পুনর্দখল করতে সক্ষম হয়েছে। সেই সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্টের সহযোগী এ হামলার জন্য রাশিয়াকে দায়ী করেছেন। বাংলাদেশের জনগণের স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছে ভারত। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপটে ভারত বলেছে, বাংলাদেশের জনগণের স্বার্থ তাদের কাছে সর্বোচ্চ গুরুত্ব বহন করে। দেশটি আশা প্রকাশ করেছে বাংলাদেশে দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। বৃহস্পতিবার 8 আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেছেন। মুখপাত্র বলেন, বাংলাদেশের পরিস্থিতির এখনও বিবর্তনশীল। সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের খবর এসেছে। এসব ঘটনার পর আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই, ভারত সরকারের ও জনগণের কাছে বাংলাদেশি জনগণের স্বার্থ সর্বোচ্চ গুরুত্বে রয়েছে। মুখপাত্র আরও জানান, ভারতে সাময়িকভাবে অবস্থান করা শেখ হাসিনা ভ্রমণ পরিকল্পনা নিয়ে ভারতের কাছে কোনো নতুন তথ্য নেই। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে জয়সওয়াল বলেছেন, এই বিষয়টি পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার খবর পেয়েছি। পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে বলেছেন, আমরা এসব পদক্ষেপকে স্বাগত জানাই, তবে আইনশৃঙ্খলা দৃশ্যমানভাবে স্বাভাবিক না হওয়া পর্যন্ত গভীরভাবে উদ্বিগ্ন থাকব। সব সরকারের দায়িত্ব হচ্ছে তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশে দ্রুত আইনশৃঙ্খলা পুনরুদ্ধারের প্রত্যাশা করি। এটি বাংলাদেশ ও বৃহত্তর অঞ্চলের স্বার্থে গুরুত্বপূর্ণ।